চেষ্টা করবেন দ্বীনের সাথে থাকার, অনলাইন হোক আর অফলাইন হোক, কোনো জায়গায় যেন শয়তান আপনাকে ফাহেশ কাজের সাথে যুক্ত না করতে পারে, এইদিকে খেয়াল রাখেন। যদি আপনাকে ব্যস্ত থাকতে হয় অনলাইন নিয়ে, ভালো কিছু নিয়ে ব্যস্ত থাকেন। যদি আপনাকে অফলাইনে ব্যস্ত থাকতে হয়, ভালো কিছু নিয়ে ব্যস্ত থাকেন। যদি আপনি ব্যস্তই থাকেন, এমন কিছু নিয়ে ব্যস্ত থাকার চেষ্টা করেন আমার প্রিয় ভাই, যেই ব্যস্ততার কারণে যেই বিষয়ে আপনি ব্যস্ত আছেন ওই বিষয়টা আল্লাহর কাছে এতটাই প্রিয় যে ওই সময় যদি আপনি মারা যান, ওই কারণে, ওই ব্যস্ততার কারণে আল্লাহ যেন আপনারা ক্ষমা কইরা জান্নাতি হিসাবে কবুল করে নেয়। সুবহানাল্লাহ। আরো জোরে পড়েন সুবহানাল্লাহ। প্যারে হাজরিন, একেবারেই মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। দেখেন, দোয়া এবং আমল এই দুই জিনিস থেকে যখন উম্মতে মুহাম্মাদি সরে যায়, উম্মতে মুহাম্মাদির জীবনের মধ্যে top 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 করে আল্লাহর আযাব আসতে থাকে, আল্লাহর নাখোশ আসতে থাকে, আল্লাহর অসন্তুষ্ট আসতে থাকে, আল্লাহ তাআলার গজবের ফেরেশতারা নাজিল হয়ে যায়। হুট করে দেখবেন রোদের টেম্পারেচার এত বেশি, গাছপালা পর্যন্ত মরে যায়। নাউজুবিল্লাহ বলেন না, আর জোরে পড়েন নাউজুবিল্লাহ। এটা তো আমাদের চোখের সামনে। কেন? কারণ আপনি দেখবেন অ্যান্ড্রয়েড যাদের আছে, অধিকাংশ ইয়াং জেনারেশন, যে যুবক যুবতী ভাই এবং বোনেরা আছে, অধিকাংশ দেখবেন ঠিকই সময় ব্যয় করে, কিন্তু দিনের পথে ব্যয় করে না। উল্টা পাল্টা ভিডিও টিডিও, কথাবার্তা, চ্যাটিং ফ্যাটিং এগুলো নিয়ে ব্যস্ত থাকে। নাউজুবিল্লাহ বলেন। দোয়ার আমল তো অনেক দূরে। যদি এমন হয়ে যায় সমাজ, তো সমাজের অবস্থা আল্লাহ এমনই তো করে রাখবে। কিন্তু আল্লাহ তাআলা বলছেন, যখন আমার বান্দা, আমার হাবিবের উম্মত দোয়া এবং আমলের সাথে থাকবে, আমি আল্লাহ সেই বান্দাদের জন্য, আমার হাবিবের সেই উম্মতদের জন্য রাহবার হয়ে যায়, রক্ষক হয়ে যায়, এবং আমি আল্লাহ নিজে তাদেরকে হেফাজত করি। সুবহানাল্লাহ। আরও জোরে পড়েন সুবহানাল্লাহ। প্যারে হাজরিন, এই জন্য আমলের দিকে আগাবেন, এই জন্য জিকিরের দিকে আগাবেন। জীবনের মধ্যে।